ফুটবল ম্যাচে রেফারির সিদ্ধান্ত নিয়ে গন্ডগোল, আর তার জেরে পেশায় স্কুল শিক্ষক রেফারিকে সজোরে লাথি কাঠগড়ায় মেদিনীপুরের তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর পুরসভা অঞ্চলে। জানা গিয়েছে, স্বাধীনতা দিবস উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল, সেই মতো খেলাও শুরু হয়। তবে খেলা শুরুর কিছুক্ষণ পরেই পেশায় স্কুল শিক্ষক রেফারির এক সিদ্ধান্ত নিয়ে ব্যাপক গন্ডগোল বাধে। সেই সময় খোদ তৃণমূল নেতা মাঠে ঢুকে রেফারিকে সজোরে এক লাঠি মারেন বলে অভিযোগ। অভিযোগ তৃণমূল চেয়ারম্যান সৌমেন খায়ের ভাইপো রাজা খায়ের বিরুদ্ধে। জানা গিয়েছে, রেফারি লক্ষণ মান্ডি খড়গপুর সাব ডিভিশনের রেফারি অ্যাসোসিয়েশনের প্রধান এবং পেশায় একজন স্কুল শিক্ষক। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিরোধী দলনেতা suvenduadhikary এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি মেদিনীপুরের পুলিশ সুপারের কাছে এই ঘটনার তদন্ত এবং তপশিলি জাতি ও উপজাতি আইন উনিশশো উননব্বই এবং ভারতীয় ন্যায় সংহিতার উপযুক্ত ধারায় রাজা খাঁর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বলে খবর।